একটি গভীর জঙ্গলে, যেখানে সূর্যের আলো হয়ে পাতার ফাঁক দিয়ে নামে একটি নেকড়ে। নাম তার আরন। কিন্তু সে সাধারণ কোনো নেকড়ে ছিল না। পূর্ণিমার রাতে সে রূপ নিত আকর্ষণীয় যুবক। চুলগুলো ঘন, চোখ দুটো উজ্জ্বল হলুদ, আর গলার সুরে ছিল এক অনন্য টান। অন্যদিকে এক পাহাড় ঘেরা ছোট্ট গ্রামের মেয়ে মেঘলা। সে একা থাকতে ভালোবাসে। বই পড়া, জঙ্গলে ঘোরা আর ফুলের ছবি আঁকা ছিল তার নেশা। আর তার মন খুঁজে বেড়াত এমন কাউকে, যে মানুষ হয়েও মানুষ নয়, যেন হৃদয়ের ভাষা বোঝে, কিন্তু শব্দ ছাড়াও। একদিন বিকেলে মেঘলা জঙ্গলে ছবি আঁকতে গিয়ে হঠাৎই দেখে এক বিশাল নেকড়ে তার দিকে তাকিয়ে আছে। কিন্তু অদ্ভুতভাবে সে ভয় পায় না, বরং তার চোখে যেন এক অপরিচিত এক আকর্ষণ খেলা যায়। "তুমি কে?" ফিসফিস হয়ে জিজ্ঞাসা করে। নেকড়েটা শুধু তাকিয়ে থাকে। তারপর এক ঝলকে অদৃশ্য হয়ে যায়। পরের পূর্ণিমার রাতে মেঘলা একই জায়গায় যায়। এবার দেখতে পায় এক অপরিচিত যুবক তাকিয়ে আছে সেই একই চোখে। চোখের নিচে নিয়ে আরিন সে বলল, "আমি নেকড়ে, আবার মানুষ, অভিশপ্ত। কিন্তু তোমার চোখে আমি মুক্তির আলো দেখি।" মেঘলা কাঁপা গলায় বলল, "আমি জানি না তুমি কে, কিন্তু তোমার চোখে আমি হারিয়ে যেতে চাই।" সেই রাত থেকে শুরু হয় এক জাদুকরী প্রেম। দিনে আরন নেকড়ে হয়ে দূর থেকে পাহারা দেয় মেঘলাকে, আর রাতে পূর্ণিমার আলোয় তারা একে অপরকে পায়। তাদের প্রেম ছিল এক রহস্য, এক শপথ: চাঁদের আলো ফুরাতেই দেখা হবে পরের রাতে, তবুও ভালোবাসা কখনো ফুরাবে না।